কবিতার নাম অরণ্যের কবিতা, কবি তুষার বন্দ্যোপাধ্যায়, উনিশশো উনচল্লিশ। অরণ্য বাংলোয় বসে তুমি অনিমেষ চেয়ে দেখছ দূরান্তের সবুজ সমুদ্র, জ্যোৎস্না প্লাবিত স্বর্গীয় উপত্যকা এমন মাতাল মুগ্ধ করে না তোমাকে। তোমার নাগররসিক মন, যাযাবরী দু চোখ দৃশান্তরে থেকেছে নিষ্পৃহ। তুমি দেখছ জাম ও জারুল, শালপিয়ালের সারি, ঘাস ফড়িংয়ের ভিড়, নামহীন গোত্রহীন সরলবর্গীয় কিছু গাছ, বন্যফুল খয়েরের শান্ত পটভূমি, গভীর ঘুমের থেকে উঠে আসা পশুদের হাই তোলা ঢিলে ঢালা বেপথু শরীর, সোনালি শিশির যেন ধুয়ে দিচ্ছে গা, সকালের সুকোমল ঘাসের জাজিম কে যেন রেখেছে পেতে অভ্যর্থনা জানাবার প্রকৃতিতে হৃদয়ের চারু আয়োজন। মেঘের ডিঙিতে চড়ে সূর্যদেব এনে দেন নীল জরি, কল্পনার বাহারি মুকুট। উড়ন্ত বকের সারি ভুটান পাহাড় ছুঁয়ে ভেসে যায় জয়ন্তীর গ্রানাইট ছায়ায়। কমলা বাগান থেকে নেমে আসে ঝুড়ি কাঁধে, গায়ে ঢলা কল হাসি তার দল। অনভ্যস্ত দুচোখ মেলে চেয়ে দেখছ ছলাকলা বেপরোয়া আরণ্যক দিন। এসব পুরনো ছবি। বনপাল বলে দেন গতিবিধি, কিছু অলিখিত নিয়ম কানুন। গাইডের কাছ থেকে শোনা যায় জঙ্গলি জীবন, পশুদের ভয়ঙ্কর সম্ভোগ বিলাস। সরস গল্পের ঘাস দাঁত দিয়ে ছিঁড়তে ছিঁড়তে নেপালি চাকর উদ্ভ্রান্ত হঠাৎ। আধারের ছায়া তার বদলে দেয় মুখ, পাথুরে কয়লার মতো অদ্ভুত কঠিন। রাত্রির শরীরী মূর্তি সন্ধানী চোখ মেলে হাঁটে সারা রাত। সতর্ক সংলাপ গাছের পাতায় ঝরে ফিসফিস। রিন রিন উত্তেজনা হন্তারক অধৈর্য কুঠার ছিঁড়ে খুঁড়ে নিয়ে যায় বেবুস্য বন্দরে। পড়ে তাকে তিক্ত কষ। ধর্ষিত প্রকৃতি প্রভাতী কুশল বার্তা নিয়ে এলে চৌকিদার রেখে যায় অফুরান স্পন্দিত কাহিনী। সহসা চোখের সামনে ভেসে ওঠে কাঠের ফলকে লেখা জলজলে অভয় অরণ্য। কবি তুষার বন্দ্যোপাধ্যায়।